আমার অনুরোধ, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন। আপনারা আমাদেরকে একটু সাহায্য করেন, একটু সহযোগিতা করেন।
গুম, নির্যাতন, আইন আর অবিচারের এক অন্তহীন চক্র। একটা নাম হাফেজ আনিসুর রহমান, একজন সাধারণ নাগরিক, কিন্তু তার জীবন আজ এক জ্বলন্ত দলিল। এক মাস নয়, দুই মাসও নয়, টানা ১০টি মাস তিনি ছিলেন অন্ধকারে আয়নাঘরের গোপন বন্দিশালায়। তৎকালীন র্যাব ১১ এ কর্মরত এবং বর্তমানে মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত সেই স্বঘোষিত জল্লাদ আলেপ উদ্দিনের হাতেই তিনি গুম হন। এই হল শুরু, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এবার ফিরে যেতে হয় ২০২২ সালের সেপ্টেম্বর মাসে। হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান হাফেজ আনিসুর রহমান। এরপর শুরু হয় এক অন্ধকার অধ্যায়। দীর্ঘ ১০টি মাস তাকে কোনো যোগাযোগ ছাড়াই গোপন বন্দিশালায়, যা আয়নাঘর নামে পরিচিত, সেখানে আটকে রাখা হয়। ১০ মাস পরে আসে এক চরম পরিহাস। মুন্সিগঞ্জের একটি খালি বাসায় তাকে হাত পা মুখ বেঁধে আরও কয়েকজনের সঙ্গে মিলিয়ে মিডিয়ায় দেখানো হয় এক সাজানো জঙ্গি গ্রেফতার অভিযান। এভাবেই তার গুম জীবনের অবসান হয় এবং আমরা জানতে পারি তিনি আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক। এরপর তার নামে একের পর এক মামলা দেয়া হয়। এর মধ্যে থানচি থানার একটি মামলায় তার পিতার নাম বা ঠিকানাই নেই, কেবল নাম আর বয়সের অনুমানে তাকে আটক করা হয়েছে। গুম থাকা অবস্থায় তার মানবিক অধিকার হরণ করা হয়েছিল, যার ন্যায় বিচার আজও আমরা পাইনি।
লিখিত কথাগুলি খুব সহজে মুখস্থ বলা যায়, কিন্তু ওই 11টা মাস আমাদের পরিবার আমরা কি পরিমাণ নির্যাতিত হয়েছি তো আপনাদের ভাষা প্রকাশ করতে পারবো না ভাইরা। প্রত্যেকটা দিন আমাদের বাড়িতে নানানভাবে ফোন দেওয়া হইতো, আমাদেরকে এটা করা হবে, আমাদেরকে সমাজচ্যুত করা হবে, আমাদেরকে নেশা দিয়ে ধরানো হবে, থানার পুলিশ ওসি এমন কেউ বাদ নাই আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদেরকে হুমকি ধমকির মাঝে রাখে নাই। আমাদের দেখলে আমাদের যে আত্মীয় স্বজনগুলি প্রত্যেক মাসে আমাদের বাসায় বেড়াতে আসতো, থাকতো, তাদের আশেপাশ দিয়ে গেলে তারা পালায়, মনে করে টাকা চাইতে আসছে না, এদের তো কিছু নাই এখন।
২০২৪ সালে জামিনে মুক্তি পেলেন, কিন্তু শান্তি কই? জেল গেট থেকে তাকে আবারও তুলে নেয়ার চেষ্টা করে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে ঘাপটি মেরে থাকা সেই দুষ্টু চক্র। সেবার সফল না হলেও সেই ভয় তাকে তাড়া করে বেড়ায়। বর্তমানে যখন তিনি হাজিরা দিতে গিয়েছিলেন, সেখানে শুধু নাম আর বয়সের সামান্য মিলের অজুহাতে তাকে আবার আটক করা হয়েছে।
কোনো জায়গায় চাকরি পায় না, কেউ চাকরি দেয় না। 6টা মামলায় হাজিরা দিতে গেলে 10-15 দিন চলে যায়। একটা মুন্সিগঞ্জ, একটা থানচি, একটা বান্দরবন, এক পা ওদিকে থাকে তো এক পা পূবে, এক পা তো পশ্চিমে থাকে। ওনাকে কেউ কে চাকরি দেবে? 15 দিন যদি উনি হাজিরা দিয়ে মাসের কাটা, আর 15 দিন ওনাকে কে চাকরি দেবে?
এটা আইনের শাসন নয়, এটা অবিচারের পুনরাবৃত্তি। আনিসুর রহমানের প্রতি এই জুলুমের অবসান হোক। তার পরিবার উদ্বিগ্ন যে অতীতে যারা অপরাধীদের দায়মুক্তি দিতে সহায়তা করেছিল, তারা আবারও সেই একই পথে চলতে চাইছে।
আমার অনুরোধ, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন।
আপনারা আমাদেরকে একটু সাহায্য করেন, একটু সহযোগিতা করেন। আমাদের তিনটা বাচ্চা, একটা বাচ্চার বয়স 1.5 মাস, একটা মেয়ে উপযুক্ত বিয়ের, একটা 8 বছরের। মেয়েরা তার বাবার দিকে তাকিয়ে আছে। আনিসুর রহমান এতিম মানুষ, তার বাবা নাই, তার একটা ছেলে নাই। আপনারা যদি সহযোগিতার হাত বাড়ান, আমার স্বামীকে খুব শীঘ্রই আমরা পেতে পারি। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা কেউ নীরব থাকেন না। আমার কেউ নাই ভাই, আমার স্বামীরা কেউ নাই ভাই, আল্লাহ ছাড়া। আপনারা আমাদেরকে একটু সাহায্য করেন, একটু সহযোগিতা করেন।
হাফেজ আনিসের কণ্ঠস্বর আজ শুধু তার নিজস্ব নয়, এটা সেই হাজারো নীরব ভিকটিমের কণ্ঠস্বর, যারা আজও ন্যায় বিচারের অপেক্ষায়।